হ্যালো বন্ধুরা, অবশেষে কৃষকদের জন্য খুশির খবর চলে এলো। কেননা বাংলা শস্য বিমার টাকা কিন্তু কিছুক্ষণ আগেই দেওয়া হলো। অর্থাৎ যে সমস্ত কৃষকের ফসলের ক্ষতি হয়েছিল তাদের কিন্তু প্রত্যেকের টাকা ঢুকলো আজকে। তো রাজ্যের মুখ্যমন্ত্রী কি জানালেন সমস্তটাই আজকের এই ভিডিওতে থাকতে, তাই ভিডিওতে যা ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। তো যারা যারা বাংলা শস্য বিমায় আবেদন করেছেন তাদের প্রত্যেকেরই কিন্তু টাকা ঢুকে গিয়েছে। অর্থাৎ টাকাটি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকেই 2 ঘন্টা আগে কিন্তু দিয়েছেন। তো সেটাই কিন্তু একদম স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি এবং ফসলের যাদের ক্ষতি হয়েছে তারা কিন্তু প্রত্যেকেই টাকা পাবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন বলা হয়েছে 2 ঘন্টা আগে কিন্তু মুখ্যমন্ত্রী পোস্ট করেছেন এবং কি বলেছেন দেখতে পাচ্ছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি বাংলা শস্য বিমা প্রকল্পের আওতায় আমরা বাংলার 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে 350 কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। অর্থাৎ কিছুক্ষণ আগেই কিন্তু টাকা দেওয়া শুরু হলো। চলতি খারিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। অর্থাৎ যাদের যাদের খারিফ মরশুমে ফসলের ক্ষতি হয়েছিল, আপনারা জানেন কিছুদিন আগেই কিন্তু ঘূর্ণিঝড় দানা হয়েছিল, সেই দানার কারণে যে সমস্ত ফসলের ক্ষতি হয়েছে প্রত্যেকের কিন্তু টাকা দিয়ে দিল আজকে। এছাড়াও দেখতে পাচ্ছেন বলা হয়েছে ফসলের বিমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না। অর্থাৎ ফসলের বিমার কিন্তু কোনো টাকা দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাই দেবে রাজ্য সরকার। অর্থাৎ পুরো টাকাটাই কিন্তু রাজ্য সরকার দিয়ে দিল, প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু আজ থেকে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। এবং শেষে বলা হয়েছে এটাই আমাদের গর্ব যে 2019 সালে চালু হবার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বিমা প্রকল্পই আমাদের সরকার 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3562 কোটি টাকা সহায়তা প্রদান করেছেন। আমরা বরাবর বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। জয় বাংলা। তো দেখতে পারলেন স্ক্রিনে সমস্তটাই কিন্তু আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম যে বাংলা সহায়তার টাকা কিন্তু আজকেই কিন্তু দেওয়া হলো এবং যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তারা কিন্তু অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটি চেক করে নেবেন। হয়তোবা আজকে না ঢুকলেও কাল কিংবা পরশুর মধ্যে কিন্তু ঢুকে যাবে, কেননা প্রত্যেকটা জেলায় কিন্তু টাকা ঢুকতে কিছুটা সময় লাগে, যেহেতু বিভিন্ন প্রসেসের মাধ্যমে টাকাগুলো দেওয়া হয়। তো অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ঢুকেছে কি ঢোকেনি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি থেকে একটু উপকৃত হলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না, কেননা কৃষক বন্ধু থেকে শুরু করে রাজ্য এবং কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।